হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের যোগ বিয়োগের সম্পর্কের আটত্রিশ নম্বর পেজটি। আটত্রিশ নম্বর পেজে আমরা উদাহরণে দুটি অঙ্ক দেখতে পাচ্ছি। আজকে আমরা আমাদের এই ক্লাসে এই দুটি অঙ্ক সমাধান করব। আজকে আমাদের এই দুটি দুটি অঙ্ক সমাধান করব। এই দুটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট দুটি অঙ্ক। তোমরা তোমরা খেয়াল করো, এক নম্বরে দেওয়া আছে ত্রিভুজে, ত্রিভুজের ত্রিভুজের এক, কেমন? ত্রিভুজের ভিতরে হচ্ছে কি এক, এটা আমি এখন সমাধান দিব। হ্যাঁ, বলা আছে একটি ট্রেনে এক হাজার ছয়শো সাঁইত্রিশ জন যাত্রী ছিল। একটি স্টেশনে আটশো পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশো তিরিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে এই অঙ্কটি একটি যোগ বিয়োগের সম্পর্ক রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা এই অঙ্কটি শুরু করি। এখানে দেখা যাচ্ছে ট্রেনে যাত্রী ছিল ট্রেনে যাত্রী ছিল এক হাজার ছয়শো সাঁইত্রিশ জন। স্টেশনে নেমে গেল আটশো পঁয়ষট্টি জন যাত্রী। আমাদের কি যাত্রী রইল, আমরা যেটা বিয়োগ বিয়োগ দিয়ে দিই তাহলে কি হবে, সাত থেকে পাঁচ চলে গেলে দুই থাকে, তিন থেকে ছয় বাদ দেওয়া যায় না, তার মানে কি তেরো থেকে ছয় চলে গেলে আমাদের থাকবে হচ্ছে কি সাত। এনে নয় হয়ে গেল, তো ষোলো থেকে যদি নয় চলে যায়, সাত আর নয় হচ্ছে ষোলো, সাত হবে। তো যাত্রী হচ্ছে কতজন? সাতশো বিরানব্বই জন। তো যাত্রী রইল সাতশত কি সরি যাত্রী রইল সাতশত বাহাত্তর জন। যাত্রী রইল আমাদের কি সাতশত বাহাত্তর জন। তো এখন কি কি বলা আছে যে সাতশো তিরিশ জন নতুন যাত্রী উঠলো। তাহলে কি করতে হবে আমাদের? নতুন যাত্রী নতুন যাত্রী উঠলো জন। আমরা যদি তার মানে এটা দেখতে পাচ্ছি আমরা কি যোগ করতে হবে, দুই দশ হাতে হচ্ছে এক, পনেরোশো দুই জন। ট্রেনে মোট যাত্রী এখন এখন ট্রেনে মোট যাত্রী সংখ্যা সংখ্যা লিখে দিই। এখন ট্রেনে মোট যাত্রী সংখ্যা কত? পনেরোশো দুই জন, পনেরোশো দুই জন। উত্তর, উত্তরটা আমি পরে লিখি, উত্তর পনেরোশো দুই জন, উত্তর পনেরোশো, উত্তর পনেরোশো উত্তর পনেরোশো দুই জন, উত্তর পনেরোশো দুই জন। তোমরা উঠে নাও ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা উঠে নাও। এখন আমি এটি মুছে দিলাম। আমি এখন চলে যাব কি তোমাদের দুই নাম্বার অঙ্কটিতে। কোন বিদ্যালয়ে মোট পাঁচশো আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশো পঁচিশ জন নতুন ছাত্র ভর্তি হলো এবং তিরানব্বই জন ছাত্রী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন মোট শিক্ষার্থী কতজন আছে? তো বলা আছে মোট শিক্ষার্থী ছিল পাঁচশত আটত্রিশ জন, একশত পঁচিশ জন নতুন শিক্ষার্থী চলে এসেছে এবং তিরানব্বই জন অন্য জায়গায় চলে গিয়েছে। তো আমরা প্রথমে কি করতে হবে, আমাদের দুই নম্বর লিখলাম, এখানে বলা আছে মোট শিক্ষার্থী কতজন ছিল পাঁচশো আটত্রিশ জন এবং নতুন ভর্তি হয়েছে একশো একশো পঁচিশ জন। তাহলে আমাদের মোট শিক্ষার্থী প্লাস বের করতে হলে আমাদেরকে অবশ্যই দুটাকে যোগ করতে হবে। তাহলে শিক্ষার্থীর সংখ্যা কতজন? শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থী সংখ্যা পাঁচশত আটত্রিশ জন, নতুন ভর্তি হলো একশত পঁচিশ জন। তাহলে মোট শিক্ষার্থী হলো আট আর পাঁচ যোগ করলে তেরো হয়, তেরো দিন হাতে হচ্ছে এক, তিন আর তিন হবে ছয়, এখানে ছয়, ছয় শত তেত্রিশ জন। এখন অন্যত্র চলে গেল কতজন? আমাদের আমরা যদি বর্তমানে বর্তমানে সংখ্যা বের করতে চাই তাহলে কি করতে হবে? অন্যত্র চলে গেল, অন্য জায়গায় চলে গিয়েছে তিরানব্বই জন শিক্ষার্থী। তিরানব্বই আমি বিয়োগ করলাম, এটা কি ছিল যোগ, এটা কি হবে বিয়োগ, তাই না? তো এখানে তিন থেকে তিন বাদ দিলে শূন্য থাকে, এখন নয় বাদ দেওয়া যায় না, তার মানে তেরো থেকে নয় বাদ দিলে চার থাকে, এখানে এক দিয়ে দিলাম, তার মানে পাঁচ, পাঁচশত চল্লিশ জন। এখন মোট শিক্ষার্থী এখন মোট শিক্ষার্থী হলো কি পাঁচশত চল্লিশ জন। এখন মোট শিক্ষার্থী হলো কি পাঁচশত চল্লিশ জন। তোমরা বুঝতে পেরেছো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা? তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমার কমেন্টে জানাও, আমি তোমাদেরকে সমাধান করে দেবো, অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে কি তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে একটি ভালো রেজাল্ট উপহার দেওয়ার এবং ভালো করে বুঝিয়ে দেওয়ার। আমি এটা আমার দায়িত্ব। তোমরা আমার সাথে থাকো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও, যাতে তোমরা সকল ভিডিওগুলো পেয়ে যাও সহজেই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।